সাতাশ ঘন্টা হয়ে গেল যে এখনো গাড়িতে বসে। সত্যি ভেবেছিলাম খাবার পাবো না, কিন্তু ইউটিউবার হওয়ার ফেসিলিটি, আমাদের ইউটিউব চ্যানেলকে চিনে আমাদের খাবারটা দশ মিনিটের মধ্যে বানিয়ে দিয়েছে। মানে আমাদের কাছে পারমিশন ছিল, লিখিত পারমিশন, সেই কাগজ ছিঁড়ে দিল। ডাস্টবিনে যে খাবারগুলো পড়ে আছে সেইগুলো থেকেও দেখাচ্ছে যে যদি ওখান থেকে কিছু কুড়িয়ে বাড়িয়ে পাওয়া যায়। ক্যা বানা রে বাবাজি ভোজন? দেখুন লোকেদের মানে হাঁটুও ডুবছে না। আর এটা কিন্তু পিওর যমুনা, এটা কোনো সঙ্গম তো আমি একদমই মনে হচ্ছে না। চারিদিকে নোংরা আবর্জনা।
লক্ষ লক্ষ গাড়ি, কোটি কোটি মানুষের ভিড়, এটা মাথায় রেখে সবসময় আসে।
এই মুহূর্তে একশো চুয়াল্লিশ বছর পর Prayagraj এ হচ্ছে Mahakumbh. প্রচুর মানুষ প্রত্যেক দিন ছুটে যাচ্ছে সেই Prayagraj এ পূর্ণ স্নান করার জন্য। তাই পাসপোর্ট টু ইটি বা বাদ থাকে কেন? তাই আজকে আমরাও গাড়ি নিয়ে যাচ্ছি Prayagraj এ ভারতের এই ধর্মীয় মহোৎসবের সাক্ষী হতে। আপনারা যারা Mahakumbhe এ যেতে পারছেন না তারাও আমাদের সাথে সাক্ষী থাকুন এই যাত্রার। Mahakumbh নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে, যেমন এই Mahakumbh কি, কেন একশো চুয়াল্লিশ বছর পর এই Mahakumbh হয়, এছাড়া Mahakumbh যাওয়ার পথে ট্রেনে যাওয়া সেফ হবে না গাড়িতে যাওয়া, গাড়িতে গেলে কীরকম জ্যাম পাবেন, ওখানে গিয়ে কোন হোটেলে থাকবেন, কোথায় স্নান করবেন, সব কিছু আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি Soumya, welcome back to your own channel Passport to Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more video. So stay tune. আমরা তো কুম্ভের পথে চলেছি, আর প্রীতম দা গাড়ি চালাচ্ছে। প্রীতম দা গাড়ি চালানোর সময় মনোব্রত নিয়ে নিয়েছে, ঠিক আছে, তো অনেক দূর থেকেই আসছে। তবে জয়দেব ওভার এক্সাইটেড। হ্যাঁ জয়দেব, ওভার এক্সাইটমেন্টটা কেন?
আসলে ব্যাপারটা দাদা, এই কুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর কুম্ভ, এই যে একটা আলাদা যেন একটা মহাজাগতিক রশ্মি, এইসব ভেবে ভেবে মানে সে যেন ওখান থেকে প্রতিফলিত হয়ে মনে হচ্ছে মানে এখনই চলে এসেছে, এরকম একটা ব্যাপার।
হুম, আচ্ছা, চলুন এবার যেতে যেতে Mahakumbh এর তাৎপর্য, কেন এটাকে Mahakumbh বলে বা একশো চুয়াল্লিশ বছরেই কেন এই Mahakumbh আসে সেটাও আপনাদেরকে বলি।
কুম্ভ মূলত চার প্রকারের হয়ে থাকে এবং এটি ভারতবর্ষের মূলত চারটি জায়গায় হয়। কথিত আছে, রাক্ষস এবং দেবতাদের মধ্যে অমৃত নিয়ে যুদ্ধের সময় ভারতবর্ষের চার জায়গা হরিদ্বার, নাসিক, উজ্জয়ন এবং প্রয়াগরাজে অমৃতের চারটি ফোঁটা পড়ে থাকে। তাই জন্যই এই চারটি জায়গায় কুম্ভের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কুম্ভ মূলত চার প্রকারের হয়। প্রথমটা হলো কুম্ভ, যেটা প্রতি চার বছর অন্তর হয়। দ্বিতীয় হলো অর্ধকুম্ভ, যেটা প্রতি ছ বছর অন্তর হয়। তৃতীয় হলো পূর্ণকুম্ভ, যেটি প্রতি বারো বছর অন্তর হয়। আর বারোটি পূর্ণ কুম্ভের পর অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভ আসে সেটি হলো Mahakumbh. এরই মধ্যে অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয় হরিদ্বার এবং প্রয়াগরাজে প্রতি ছ বছর অন্তর, আর Mahakumbh হয় প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে।
প্রয়াগের পথে তো চলছিলাম, ঠিক আছে, সকাল থেকে এখন অবধি প্রায় সন্ধে গড়িয়ে গেল। আমরা ঝাড়খণ্ড বিহারের মাঝামাঝি জায়গায় দাঁড়িয়েছি, ঠিক আছে, তো জয়দেবের জন্য একটুখানি মেডিসিন কিছু কিনতে হবে সেই জন্য দাঁড়িয়েছি।
হাজারিবাগ।
তবে যেটা হচ্ছে যে ইউটিউব বা ফেসবুকে যেটা আমরা দেখছি যে প্রচণ্ড জ্যাম, গাড়ি এগাচ্ছে না, হ্যাঁ মানে সেটা হয়তো আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, এবং অনেক সময় ভয় পেয়েছি যে আদৌ গাড়ি নিয়ে যাওয়াটা ঠিক হবে কিনা। তো এখনো অবধি কিন্তু কোনো রকম জ্যাম আমরা দেখতে পাইনি, ফাঁকা রাস্তা, দারুণভাবে এসছি, আর রাস্তাও খুব সুন্দর, কোনো রকম প্রবলেম হয়নি, কি বলো?
হুম, একদম জ্যামের কোনো গল্পই নেই। আপনারা যারা এখনো ভাবছেন ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, খুব সুন্দর রাস্তা। এখনো অবধি আমরা কোনো কিছু পাইনি জ্যাম, এবং আমরা খোঁজও নিচ্ছি, কোনো ব্যাপার নেই। হয়তো সাহি স্নানের সময় একটু হয়তো হয়েছিল, সেটাকেই অনেকে চার ঘন্টা ওয়েট করলে হয়তো সেটা আট ঘন্টা বলেছে, এরকম হতে পারে। তো আমাদের এখনো অবধি অভিজ্ঞতা খুবই ভালো।
তো সত্যতা যাচাই করে আপনাদেরকে অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন। আর এই যে আজকে আমরা Prayagraj যাচ্ছি, কখনো আমি থাইল্যান্ডে থাকি, কখনো কলকাতায় শ্যুট করতে গিয়ে, যাই হোক আমরা যখন যেখানে থাকি আমাদের সাথে দেখা করার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য, এক কথায় আমাদের সমস্ত হাঁড়ির খবর জানার জন্য আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করুন, যার লিঙ্ক আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। Stay tune. Har Har Mahadev.
Har Har Mahadev.
Bardhaman থেকে বেরিয়ে অলমোস্ট চারশো তেইশ কিলোমিটার মতো চলে এসেছি। এই মুহূর্তে বিহারে ঔরঙ্গাবাদে রয়েছি। তো অনেকক্ষণ ধরে খুব খিদে পেয়েছে, রাত্রির এগারোটা বাজে, খুব খিদে পেয়েছে। অনেক জায়গা দেখছি যে মানে ম্যাক্সিমাম জায়গায় খাবার শেষ হয়ে গেছে। লাস্টে ঔরঙ্গাবাদে একটা ধাবাতে দাঁড়ালাম, অন্নপূর্ণা ধাবা, অন্নপূর্ণা রেস্টুরেন্ট। তো এখানে এসেও যেটা দেখছি যে এত ভিড়, এত ভিড়, আগামী দু ঘন্টার মধ্যে খাবার পাবো কিনা কোনো মানে গ্যারান্টি নেই। তার মধ্যে যতটা ভেবেছিলাম যে কলকাতা সাইডে বা বর্ধমান সাইডে এখন ঠান্ডা নেই, এখানে কিন্তু মারাত্মক ঠান্ডা। ভাগ্যিস জ্যাকেটটা এনেছিলাম। তো বুঝতেই পারছেন কাহিল অবস্থা, আর এতক্ষণ জার্নি করে কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে। লাইফে সব এক্সপিরিয়েন্স দরকার, কিন্তু ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এখন ঠিক এই অবস্থা।
জানি না এই ভিড়ের মধ্যে আদৌ খাবার পাবো কিনা, যদি না পাই গাড়িতে মুড়ি আছে, চানাচুর আছে, ওই দিয়ে আজকে রাতে চালাতে হবে, কিন্তু Prayagraj পৌঁছতেই হবে। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ভেবেছিলাম খাবার পাবো না, সত্যি ভেবেছিলাম খাবার পাবো না, কিন্তু ইউটিউবার হওয়ার ফেসিলিটি, এই দাদা আমাদেরকে চিনে, আমাদের ইউটিউব চ্যানেলকে চিনে, আমাদের খাবারটা দশ মিনিটের মধ্যে বানিয়ে দিয়েছে। মানে বড় সড়ো thanks এই দাদাকে। আপনার নাম কি হয় দাদা?
जी, राम कैवर प्रसाद।
Thank you.
ঢুকে নিজেকে বানিয়ে ছবি তুলে কাণ্ড করলো। আমার ছবি।
সারা রাত গাড়ি চালিয়ে এখন মোহনিয়া এসে পৌঁছেছি। এখন বাজে ভোর সাড়ে ছটা। মোহনিয়া বেনারস থেকে ষাট কিলোমিটার আগে। এখানে একটু হল্ট নিলাম, সারা রাত গাড়ি চালানো হয়েছে, প্রচণ্ড রকম জ্যাম। যতটা বিহার আসা অবধি জ্যাম একদম পাইনি আমি বলেছিলাম, কিন্তু বিহারের পর থেকে বিশেষ করে সোন নদীর যে ব্রিজটা ছিল সেখান থেকে রাতেই একটু ভালো জ্যাম ছিল, মারাত্মক জ্যাম পেয়েছি আমরা ওখানে। প্রায় ঘন্টাখানেক করে এক একটা জায়গায় আটকে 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 আমরা এসছি। তো এই মোহনিয়ার এখানে প্রচণ্ড জ্যাম, গাড়ি এগাচ্ছিলই না। তো আমরা একটা পেট্রোল পাম্পে, এইচপি পেট্রোল পাম্পে একটু ফ্রেশ হওয়ার জন্য আর সবাই একটু রেস্ট নেওয়ার জন্যই গাড়ি দাঁড় করালাম, ঠিক আছে। তো আপনাদেরকে কালকে আমি বলছিলাম যে গাড়িতে আসা বেটার না ট্রেনে আসা বেটার। প্রথম কথা, ট্রেনের টিকিট তো আপনারা এখন পাবেনই না, তৎকাল বা প্রিমিয়াম তৎকালেও পাবেন না। হ্যাঁ, আর যেভাবে লোকে টু এসি বা থ্রি এসি কিছুই মানছে না, সবাই উঠে যাচ্ছে এবং ঝামেলা হচ্ছে, বেশ কিছু জায়গায় ট্রেন ভাঙচুরও হচ্ছে। হ্যাঁ, এটা বিভিন্ন জায়গায় আপনারা ভিডিওতে দেখেছেন, আমিও দেখেছি। তাতে আমি বলবো যে একটু জ্যাম হলেও গাড়ি নিয়ে আসাটাই বেটার। যদি আপনারা অনেকে থাকেন একটা বড় গাড়ি বুক করে নিয়ে চলে আসাটাই বেটার, নিজের গাড়ি থাকলে তো কোনো কথাই নেই। যাই হোক, তাহলে এখানে একটু রেস্ট নিই, Prayagraj পৌঁছে বাকি সব কিছুই আপনাদেরকে দেখাবো। তবে এবার রাস্তায় যেতে যেতে Prayagraj এর যে যতগুলো সেক্টর আছে, কী কী সেক্টর আছে এবং ওই সেক্টরগুলোতে কোথায় গেলে কি পাবেন, সেই ইনফরমেশনগুলো রাস্তায় যেতে যেতে আপনাদেরকে দিয়ে দেবো। তাহলে সঙ্গে থাকুন।
Mahakumbh এতটাই বড় জায়গা জুড়ে হচ্ছে যে এখানে অনেকেই জানেন না যে কটা সেক্টর রয়েছে। Mahakumbh টোটাল পঁচিশটা সেক্টরে ভাগ করা হয়েছে এবং এই সেক্টরগুলো আবার পাঁচটা এরিয়াতে রয়েছে। সেক্টর ওয়ান অ্যান্ড টু রয়েছে প্যারেড গ্রাউন্ডে। এখানে আপনি পেয়ে যাবেন রাম মন্দির এবং বাচ্চাদের জন্য নাগরদোলনা। সেক্টর থ্রি অ্যান্ড ফোর রয়েছে সঙ্গম ক্ষেত্রে, যেটা সঙ্গম নোজ থেকে দারাগঞ্জের দশাশ্বমেধ ঘাট পর্যন্ত রয়েছে। এখানে আপনি এক্সপিরিয়েন্স করতে পারেন ডিজিটাল Mahakumbh. সেক্টর ফাইভ দারাগঞ্জের ঠিক অপোজিটে পন্টন ব্রিজ ক্রস করে ঝুসির দিকে অবস্থিত। সেক্টর সিক্স টু টেন রয়েছে নাগবাসুকি থেকে তেহরিয়াগঞ্জ হয়ে শিবকুটি পর্যন্ত। এখানেই আছে তিরুপতি আশ্রম, মৌনীবাবা মন্দির এবং রুদ্রাক্ষ শিবলিঙ্গ। ঝুসি হেতাপট্টি থেকে ছতনাক ঘাটের একদম শেষের দিকে ছতনাক ঘাট পর্যন্ত রয়েছে সেক্টর এগারো থেকে বাইশ। নাগা সাধুদের আপনি এই সেক্টর কুড়িতেই পাবেন। আর সেক্টর তেইশ থেকে পঁচিশ রয়েছে আড়েল ঘাট থেকে ডিপিএস পর্যন্ত।
Prayagraj যাওয়ার পথে যদি আপনার রাস্তায় ম্যাসিভ জ্যাম থাকে যে আপনি গাড়ি একটুও এগাতে পারছেন না, সেই সময় বুদ্ধিমানের কাজ হলো বাঁ দিক দিয়ে গ্রামের রাস্তা ধরে কিছুটা এগিয়ে যাওয়া। আমরাও কিছু ক্ষেত্রে গ্রামের রাস্তা ধরে গিয়ে কিছুটা জ্যামকে অ্যাভয়েড করতে পেরেছিলাম।
সাতাশ ঘন্টা হয়ে গেল যে এখনো গাড়িতে বসে Prayagraj এ পৌঁছে গেছি। মানে কি যে দুরবস্থা ভাবা যাচ্ছে না, ঠিক আছে। সাতাশ ঘন্টা কন্টিনিউ আমরা বসে আছি, আমরা তো ছেড়ে দিলাম, আর প্রীতমদা কন্টিনিউ সাতাশ ঘন্টা ধরে গাড়ি চালিয়ে যাচ্ছে। ভাই লোকটাকে হ্যাটস অফ, ঠিক আছে। শুধু সকালবেলা এক ঘন্টা ওই পেট্রোল পাম্পে রেস্ট নিয়েছে। আর জয়দেব কি ক্লান্ত তো খুব?
ক্লান্ত মানে প্রচণ্ড ক্লান্ত, কিন্তু এই যে কুম্ভ যাওয়ার যে মানে অনুভূতি, এ আমার ক্লান্তিটাকে মানে নাশ করে দিয়েছে।
অনুভূতি, হ্যাঁ। এখন অলরেডি তিনটে পনেরো বাজে, আমরা আর কখন পৌঁছবো জানি না। তো আমরা ফার্স্টে ঠিক করেছিলাম যে আপনাদেরকে তো সবই দেখিয়ে দিয়েছি কোন ঘাটে বা কোন সেক্টরে কি আছে। আর আমরা ঠিক করেছিলাম যে চব্বিশ নম্বর সেক্টরে যাব এবং সেখানে আড়েল ঘাট থেকে নৌকা নিয়ে ওই একটা যে আলাদাই মজা, ওই নৌকা করে সঙ্গমে যাওয়ার, সেইটাকে উপভোগ করবো। কিন্তু অলরেডি তিনটে পনেরো বাজে, তো সেটা আর পসিবল হবে না। তো আমরা চেষ্টা করছি সেক্টর সিক্সে যাওয়ার। আমরা জানি না পুলিশ ছাড়বে কিনা, আমাদের কাছে পাস আছে। তো সেক্টর সিক্সে যদি যাই, ওখান থেকে সঙ্গমটা খুব কাছে, তো ওখানেই স্নানটা করব। আর এই যে সেক্টর সিক্সে যে ব্যবস্থা করা, সেটা কিন্তু পুরো জয়দেবের কৃতিত্ব। ওর এক বন্ধু ওখানে আছে, সেই সমস্ত করে দিয়েছে। তো যাই হোক, সঙ্গে থাকুন, এভাবেই সঙ্গম অবধি আপনাকে নিয়ে যাব।
এরপর ছিল আসল ধৈর্যের পালা। গাড়ির মধ্যে কন্টিনিউ ছ ঘন্টা আমরা বসেছিলাম। Prayagraj থেকে নাগেশ্বর পার্কিং পর্যন্ত যেতে আমাদের সময় লেগে গেল প্রায় ছ ঘন্টা।
এখানে ব্যাপার
Prayagraj এ যে জায়গায় আমরা জ্যামে ছিলাম, সেখান থেকে মানে আমরা ভেবেছিলাম সেক্টর সিক্সে যাব, সেখানে আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা ছিল, কিন্তু পুলিশ আমাদের পার্কিং ওখানে করতেই দিল না। মানে ওই জায়গায় মানে আমাদের কাছে পারমিশন ছিল, লিখিত পারমিশন, সেই কাগজ ছিঁড়ে দিল এবং সেখানে যেতেও দেয়নি, গাড়ি অন্যদিকে ঘুরিয়ে দিল।
পারমিশন ছাড়াও
এবং এখানে অনেকগুলো পার্কিংয়ের জায়গা আছে, ওটা পুলিশ ডিসাইড করে বা সেন্ট্রাল ফোর্স ডিসাইড করে কি আপনি কোন দিকে আপনাকে পাঠাবে। শিব শক্তি পার্কিং আছে, তারপরে নাগেশ্বর পার্কিং আছে। এখন বাজে রাত্রি সাড়ে নটা, আমরা পার্কিংয়ে এসে পৌঁছালাম। মানে কুম্ভ আমার মাথায় থাক, এত কষ্টকর যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এখানে সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে প্রীতমদার। প্রীতমদা যেহেতু গাড়ি চালাচ্ছিল, আমরা যখন যাকে যা ইনফরমেশন চাইছি, মানে এটা প্রীতমদাই বলুক,
প্রথম কথা যেটা বলছি, সৌম্য যেটা গাইড করছে আপনাদের খুব সুন্দরভাবে গাইড করছে, কিন্তু আমি অ্যাজ আ ড্রাইভার কয়েকটা জিনিস আপনাদের বলি। সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে গাড়ি নিয়ে আসতে গেলে আপনাকে খুব কনফার্ম থাকতে হবে যে আপনি কোন দিক দিয়ে প্রয়াগরাজে ঢুকছেন। কারণ আমি এখন অবধি ড্রাইভারি সেন্সে যেটুকু বুঝেছি, প্রয়াগরাজের দুটো এন্ট্রি আছে, একটা হচ্ছে বারাণসী শহর দিয়ে আসা, আর আমরা যদি কলকাতা থেকে আসি তাহলে সেটা হচ্ছে গিয়ে বারাণসীকে বাইপাস করে আসা। তাহলে আমরা যে সঙ্গমটা দিয়ে ঢুকেছি, আমরা যে সরি সঙ্গমে ঢুকেছি যে দিকটা দিয়ে, তাতে করে কিছু সেক্টর হচ্ছে খুব কাছে হয়, সেই সেক্টরগুলো হচ্ছে একটা সেট, সেটা সৌম্য আপনাকে আপনাদের ইনফর্ম করে দেবে। আর আমরা আলটিমেটলি যে সেটে যেখানে এসে আমরা ঢুকলাম সেটা হচ্ছে বেসিক্যালি যেটা বারাণসী দিয়ে আসে সেই সেট অফ, মানে আমাদের যে সেক্টরগুলো ভাগ করা আছে সেই সেক্টরগুলো কয়েকটা সেটে ভাগ করা আছে, কোন দিক দিয়ে এন্ট্রি হলে কিভাবে হবে সেটা সৌম্য আপনাদের আরোভাবে ডিটেলসভাবে জানিয়ে দেবে। Stay tuned.
আমরা তো ভেবেছিলাম যে সেক্টর সিক্সে যাবো, কিন্তু সেটা পসিবল হচ্ছে না। আবার যেটা আমার ইচ্ছে ছিল যে চব্বিশ নম্বর সেক্টর যেটা আরএল ঘাট, সেখানেই যাবো। জয়দেবের সাথে আমার একটু মাঝ রাস্তায় ঝগড়াঝাটিও হয়ে গেছে। হ্যাঁ, ও একরকম বলছে, আমি একরকম বলছি, সেই নিয়ে একটু তর্কাতর্কি হয়ে গেছে। যাই হোক, বন্ধুদের মধ্যে ওগুলো হয়, কিন্তু ওর একটা ডায়লগ আমার দারুণ লেগেছে।
এখানে হচ্ছে লক্ষ লক্ষ গাড়ি, কোটি কোটি মানুষের ভিড়, এটা মাথায় রেখে সবসময় আসবে।
দুটো জিনিস আমি একটু সাবধান করবো যে হট করে যে কোনো জায়গায় গাড়ি পার্ক করবেন না, সেটা আপনাদের বিপদ বাড়তে পারে। পুলিশ বা এখানকার প্রশাসন সেই নিয়ে একটু ঝামেলা করতেও পারে। হ্যাঁ, ঠিক আছে, সেটা করবেন না। আর সেকেন্ড জিনিস হচ্ছে, যখনই আপনি গাড়ি পার্ক করবেন বা যখনই কোথাও দাঁড়াবেন তখনই প্রচুর লোকাল লোক চলে আসবে, যারা এক কথায় বাংলা কথায় দালাল বলে। তো তারা বলবে যে আপনি আমাকে হাজার টাকা দিন, আমি একদম সঙ্গমে নিয়ে যাবো, এই করবো, ওই চক্করে পড়বেন না, ঠিক আছে। নাগেশ্বর পার্কিং থেকে অলমোস্ট দু তিন কিলোমিটার হেঁটে নিয়েছি, এখনও ঘাট এসে পৌঁছায়নি। তবে তার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, যারা ভাবছেন যে ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের সাথে এসে এখানে থাকবেন, তাদের জন্য বলি, যে কোনো হোটেল আপনি নিতে যান, ফাইভ থাউজেন্ড কি সিক্স থাউজেন্ডের নিচে কোনো হোটেল পাবেন না। আর ম্যাক্সিমাম হোটেল আপনার কাছে দশ হাজার পনেরো হাজার এরকম রেট চাইবে, মানে এই মোমেন্টে যে যেরকম ইচ্ছা চাইছে। আর যে টেন্টগুলো আছে বা ক্যাম্পগুলো আছে, সেই টেন্টগুলোতে কিন্তু এক একটা টেন্ট এক রাতের জন্য, হ্যাঁ, ফর টু পার্সন হবে ফিফটিন থাউজেন্ড মতো রেট। তো বুঝতেই পারছেন খুব কস্টলি। তো অ্যাট লাস্ট শিবলিঙ্গ দ্বারে চলে এসেছি, ঠিক আছে, সামনেই গঙ্গা দেখা যাচ্ছে, অসাধারণ। ভেতরে গিয়েও সবটা আপনাদেরকে দেখাচ্ছি, স্টেডিয়াম। এই মোমেন্টে একদম গঙ্গার ঘাটে চলে এসেছি, আর মানে দৃশ্যটা অসাধারণ, অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না, ভাষায় বলে বোঝানো যাবে না। আর এই গঙ্গা এই পারে রয়েছে, ওই পারে যমুনা রয়েছে। তো আমাদেরকে এপার থেকে ওপারে যেতে হবে আড়েলঘাট যাওয়ার জন্য। আড়েলঘাটের সেক্টর নাম্বার চব্বিশ পঁচিশ এরকমই রয়েছে। তো এই ব্রিজগুলো দিয়েই আমাদেরকে আড়েলঘাট যেতে হবে। দেখি কোন ব্রিজটা চালু আছে, সেটা দিয়েই ওই পারে যাব। Stay tuned. রাতের বেলা এই ফ্লোটিং ব্রিজ দিয়ে হাঁটা মানে এটা যে কি একটা বড় অভিজ্ঞতা, মনটা জাস্ট একটা আলাদা লেভেলে চলে যাচ্ছে, ঠিক আছে। অসাধারণ দৃশ্য, পুরো গঙ্গা যমুনার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে এই ফ্লোটিং ব্রিজ দিয়ে, বলে বর্ণনা করা যাবে না। এটা আপনারা ভিডিওতেই দেখে নিন। যমুনার দিকে তো চলে এসেছি, কিন্তু সবচেয়ে যেটা মুশকিল হচ্ছে, আমরা তো এক্সাইটেড, চরম এক্সাইটেড স্নান করব বলে, ঠিক আছে। আড়েলঘাটের কাছে যাচ্ছি যে ওখানে, না আমি আমাকে বলতে দাও, যে নৌকার কাছে যাবো, আড়েলঘাটে থেকে নৌকা নিয়ে সঙ্গে গিয়ে স্নান করব। কিন্তু জয়দেবের মন স্নানে নেই। জয়দেব সকাল থেকে কিছু খায়নি, ইনফ্যাক্ট আমরা সবাই সকাল থেকে কিছু খাইনি। গাড়িতে একটু চিড়ে মুড়ি এসব ছিল, চানাচুর ছিল, ওইগুলো দিয়েই কাটিয়েছি। তো জয়দেবের পেটে এখন মানে মোটামুটি ছুঁচো নয়, হাতি ডন মারছে, ঠিক আছে। ও চারিদিকে দেখছে যে কোথায় লঙ্গার পাওয়া যায়, লোকের দুয়ারে লোকের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। কি ডাস্টবিনের খাবার খাবে নাকি? ও ডাস্টবিনে যে খাবারগুলো পড়ে আছে সেইগুলো দিকেও তাকাচ্ছে যে যদি ওখান থেকে কিছু কুড়িয়ে মারিয়ে পাওয়া যায়, মানে এরকম চরম দুরবস্থা। হ্যাঁ, আর এদিকে প্রীতম দা ভেবেছিল ঠান্ডা নয়, ম্যাচো ম্যান, এদিকে ঠান্ডায় কুকড়ে গিয়ে গামছা মাথায় দিয়ে দিয়েছে, ঠিক আছে। ঠিক আছে, এইভাবেই আমাদের এনজয়মেন্ট চলবে। স্নানটা করি, সেটাও আপনাদেরকে দেখাবো। স্টেডিয়াম রাস্তায় চলতে চলতে একটা আশ্রম পেলাম। এখানে সাধুজিরা বাবাজিরা রান্না বান্না করে খাচ্ছেন। একটু ঢুকলাম দেখার জন্য। क्या बना रहे बाबाजी? भोजन हम लोग पाएंगे? একদম সাধু বাবারা আমাদেরকে ডাকলেন, ইনভাইট করলেন এখানে, ঠিক আছে। তো ওনাদের সাথেই এলাম, ওনারা রান্না বান্না করছেন। आप लोग कहाँ से है?
इला Prayagraj से, Prayagraj से।
Prayagraj से।
लवकुश आश्रम के हमारे संरक्षक, हमारे पिता समरूप
संरक्षक।
अच्छा,
और हम सभी लोगों के ये जैसा नाम है अथो नाम तथो गुणा, शीलवंत जी हमारे चाचा जी और सब हमारे आश्रम में बाबा जी हैं, सभी लोग हैं। मैंने आपको पहले भी बताया कि जैसे कि नाम हम लोग के आश्रम का लवकुश है, ऐसे ही हृदय से जैसे माँ सीता जी सभी लोगों का रसोई और सब व्यवस्था रखती थी, ऐसे ही ये माँ के स्वरूप में और पिता के स्वरूप में, दोनों स्वरूप में हमारे चाचा जी। और सभी आप सभी लोगों का स्वागत है। आप लोग आए हमारे यहाँ, बहुत अच्छा लगा। जय सीताराम।
बाबा जी ने हम सबको, हम छह जन हैं तो हम सबको यहाँ पर आमंत्रित किया और बोले कि प्रसाद लेने के लिए, इसलिए हम थोड़ा आए, ठीक है। तो जयदेव तो ऑलरेडी बहुत खुश है।
बहुत अच्छा, बहुत अच्छा है।
ধন্যবাদ। আজকে আমরা ভেবেইছিলাম যে কোনো খাবার পাবো না, কিন্তু এটা গঙ্গা মাইয়ার কৃপা বা ভগবানের আশীর্বাদ যে এই সাধু বাবারা, এই সন্ন্যাসীরা আমাদেরকে নিজে থেকে আমন্ত্রণ করে, নিজে থেকে ডেকে আমাদেরকে নিজে হাতে রুটি বানিয়ে সবজি বানিয়ে দিচ্ছেন। মানে এটা একটা মানে আলাদাই পাওয়া।
पालो पालो पालो,
হুম, মানে এটা ভাবা যায় না। আমি একটু রুটি নিলাম। হুম
ये पानी वो रखा बाल्टी में, वहाँ ले लो पीने वाला। लो ये लो बोतल लो।
হুম, অমৃতের সমান। অ্যাট লাস্ট আড়েল ঘাটে চলে এসেছি। হুম, তো আড়েল ঘাট থেকে বোট নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বোটগুলো যেটা বলছে যে সকাল ছটার আগে বোট ছাড়বে না, প্রচণ্ড ঠান্ডা, তো সকাল ছটার আগে বোট ছাড়বে না। আর আমি আড়েল ঘাটটাকে একটু আগে দেখাচ্ছি। এটা হচ্ছে আড়েল ঘাটটা, ঠিক আছে। ওই দূরে যেটা দেখতে পাচ্ছেন, অনেকটা দূরে দূরে ওইগুলো কিন্তু ভিআইপি টেন্ট, মানে ভিআইপিতে স্নান করার জায়গা ওই জায়গাগুলো। অ্যাকচুয়ালি আপনি যদি এই জায়গাটা দেখেন, দেখুন লোকেদের মানে হাঁটুও ডুবছে না। আর এটা কিন্তু পিওর যমুনা, এটা কোনো সঙ্গম তো আমি একদমই মনে হচ্ছে না। চারিদিকে নোংরা আবর্জনা, কাদা, হুম, এরই মধ্যে লোক মানে ডুব দিয়ে স্নান করছে। জাস্ট এটা মানে কিছু বলা উচিত নয় আমার, কিন্তু এটা জাস্ট অন্ধবিশ্বাস ছাড়া আর কিচ্ছু মনে হচ্ছে না আমার। হুম, এইটুকু জলে ডুব মারা, যেখানে গঙ্গা যমুনার সঙ্গমই হচ্ছে না, আর সরস্বতী নদী এখানে আসবেই বা কোথা থেকে? যাই হোক, আমার তো এই জায়গাটা পছন্দ নয় এবং আমি এখানে নামবও না। এর চেয়ে যেটা সঙ্গম ঘাট রয়েছে সেখানে গিয়ে স্নান করাটা আমার মনে হয় বেটার। ম্যাক্সিমাম লোক কিন্তু এখানেই স্নান করছে। আমি বহু ভিডিওতে ফেসবুক বলুন ইউটিউবে বলুন দেখেছি যে লোকে এরকমই হাঁটু জলে দাঁড়িয়েই ডুব মারছে। আমার এটা কোনো মতেই ঠিক মনটা মেনে নিতে পারছে না। তো এটাও কিন্তু আপনাদের কাছে একটা ভাবার বিষয়, যদি এখানে আসেন যে পিওর সঙ্গমে যাবেন নৌকা করে, নাকি এরকম জায়গাগুলোতেই জাস্ট মনকে সন্তুষ্ট করার জন্য স্নান করে বাড়ি চলে আসবেন, বলবেন যে আমি প্রয়াগরাজে গিয়ে কুম্ভ মেলাতে গিয়ে একশো চুয়াল্লিশ বছরের এই মহাকুম্ভে এসে স্নান করেছি। চয়েস আপনার।
এখন রাত দুটো পঁয়তাল্লিশ, তো আবার হেঁটে সঙ্গম ঘাটের দিকে যাচ্ছি। সঙ্গম ঘাটের দিকে গিয়ে সেখানে স্নান করে তারপর বাড়ি ফেরার পালা থাকবে। লোকের কিন্তু এন্তু শেষ নেই। এই রাত দুটো পঁয়তাল্লিশেও দেখুন কাতারে কাতারে লোক সঙ্গম ঘাটের দিকে যাচ্ছে। যেহেতু সকাল ছটার আগে বোট চালু হবে না, সুতরাং এক্সাক্ট ত্রিবেণী সঙ্গমে মানুষ এখন যেতে পারবে না বোট না চললে। আর আরেকটা স্ক্যাম থেকেও বাঁচা দরকার, সেটা হলো নর্মাল সময় যদি আপনি Prayagraj এ আসেন এবং ত্রিবেণী সঙ্গমে যেতে চান, আড়েলঘাট থেকে নৌকা বা বোট করে আপনি যেতেই পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে হয়তো ভাড়া মাথাপিছু একশো, দুশো, তিনশো, খুব বেশি হলে চারশো এরকম থাকে। কিন্তু এখন যেহেতু উৎসবের টাইম, মানে মাথাপিছু কখনো হাজার, দেড় হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যার যেরকম ইচ্ছা রেট নিয়ে নিচ্ছে, সেটা থেকেও একটু সাবধানে থাকবেন, বার্গেনিং করবেন, ঠিক আছে? চলুন এবার স্নানের পালা। ভোর সাড়ে তিনটে ব্রহ্ম মুহূর্তে আমরা মহাপ্রয়াগে মহাকুম্ভের স্নান সম্পূর্ণ করলাম। মানে অনুভূতিটা ঠিক বলে বোঝানো যাবে না, আমার ভাষা নেই। প্রচণ্ড ফ্রেশ লাগছে, একটা ভিতর থেকে একটা আলাদা শান্তি পাচ্ছি। কথায় আছে মহাকুম্ভে স্নান করলে মানুষের সমস্ত পাপ নাকি মুছে যায়, কিন্তু একটাই প্রশ্ন, পাপ তো শরীরের মুছবে, আত্মিক শুদ্ধি কি হবে? আমাদের মনের শুদ্ধিকরণ কি হবে? আত্মার পাপ কি মুছবে? প্রশ্নের উত্তর আপনারা দেবেন কমেন্টে, জানাবেন কেমন লাগলো ভিডিও। আর আসার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আবার দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned.
পুণ্যার্থের কাজ করেছি বা আমরা পেয়েছি।
আচ্ছা, আগে পৌঁছান তো, তারপর তো পুণ্য।
না, পুণ্যা।
हम लोग का सब्सक्राइबर से मुलाकात हो गया Mahakumbh में आके, ठीक है। तो भैया आप बिहार से है, ठीक है, कैसे लग रहा है Mahakumbh में आके?
बिहार से। बहुत अच्छा लगा।
महा स्नान किए?
स्नान कर लिए।
ठीक है, ठीक है, धन्यवाद।